হ্যালো বন্ধুরা, তো সবসময় লাইভ ভিডিও করি ছোট্ট ছোট্ট। তো আজকের একটা সুন্দর দৃশ্য দেখা পাচ্ছ, তাকাতে পারছি না সূর্যের দিকে। তো কখনো বৃষ্টি কখনো রোদ হচ্ছে, তো খুব চড়া রোদ হচ্ছে এবং মাঝে মাঝে খুব প্রবল বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখা পাচ্ছ ওই যে সাদা রঙের ছোট্ট একটা ঘর দেখা পাচ্ছ, এটা আমার কারখানা। ছোট্ট বলতে প্রায় মোটামুটি। তো এটা আমার কারখানা। আর আর এই যে দেখা পাচ্ছ প্রায় দেড়শো ফুট মতো দূরে এসে এই আমার ঘর। তো কারখানাটা আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করি, কারণ এটা কাজের জায়গা। আর এটা আমি সুন্দর সুন্দর করে সাজানো প্রয়োজন মনে করি না, কারণ এতে কোনো রোজগার দেয় না। আর এও আমাদের ঘর, তো এটা আমাদের সব আমাদের ঘর। আর এই যে মাঠটা আছে দেখা পাচ্ছ, এটা আমরা চাষ করি এবং এবছর চাষ ভালো হয়নি, কারণ মাছ ফেলা হয়েছে এমন একটা মাছ, গ্লাস কাপ মাছ, তো মাছের সব তলা খেয়ে নিয়েছে দেখা পাচ্ছ। তো আর এর সঙ্গে সঙ্গে এই যে আমাদের এই এই যে আমি মুরগি ফার্মের ভিডিওটা দেখাই, সেটা হচ্ছে এই এই যে ছোট্ট মুরগি ফার্ম, এতে দেড়শো পিস মুরগি বাচ্চা ধরে। তো আমি একশো পিস করে পুষি। তো সে ভিডিওটা একটু পরে দেখাবো। আর এই যে মাছ চাষ করার মানে হচ্ছে আমার যে এই যে মুরগি ফার্মের যে ময়লাগুলো পরিষ্কার করা হয়, সব আমার দেখা পাচ্ছে এই এখানে ফেলা হয়, এই এখানে ফেলা হয়, এখান থেকে ওরা খায় এসে। আর ভিতরে গিয়ে আমি মুরগি ফার্মের ভিডিওটা দেখাবো। এই একদম এই যে দেখা পাচ্ছ আমাদের ঘর, আর এই হচ্ছে এটাও আমাদের ঘর। আর এই যে মুরগি ফার্ম দেখা পাচ্ছ নিচু করে করা, কিন্তু কোনো গ্যাস নেই। আর এটা আমাদের পুকুরের পাড় দেখা পাচ্ছ বন্ধুরা। তো আমি আপাতত দুটো কোয়েল পাখি এনেছি, এই যে একটা কোয়েল পাখি, আর এখানে যে আছে এই যে একটা কোয়েল পাখি দেখা পাচ্ছ, দুটো কোয়েল পাখি। কারণ এই কোয়েল পাখি ডিম খুব উপকার, তো এই জন্য এনেছি ডিম খাওয়ার জন্যে। তো বন্ধুরা ভিডিও করার মানে হচ্ছে এই চাষবাসের সঙ্গে সঙ্গে কারবারের সঙ্গে সঙ্গে মুরগি হাঁস পোষাটাও জরুরি। আর আমি সবসময় এই মুরগি হাঁস মাছ এবং ধান চাষ এবং কারবার সব নিয়ে ভিডিওটা করতে চাই। সমাজের মানুষের কাছে এটা পৌঁছে দিতে চাই যে কারবারটা বড় জিনিস, সব ব্যবসা ছোট নয় বড়, মানে সব ব্যবসা করতে হবে। তুমি সেলাই কাজ করছো বলে অন্য কাজ করবে না, তুমি ভ্যান চালাচ্ছ বলে অন্য কাজ করবে না, এটা করা যাবে না। সাইড ব্যবসা থাকতে হবে। একটা মূল ব্যবসা থাকলেও তুমি ভ্যান চালাও, কিন্তু তোমার চাষবাস করতে হবে। আরেকটা তুমি গাড়ি চালাচ্ছ, তোমার ঘরে একটা কুড়িটা হাঁস পুষলে, কুড়িটা মুসলি মুরগি পুষলে, এগুলো সামাজিক ব্যবসা বলে। তো সামাজিক ব্যবসাও করতে হবে। ওই যে দেখা পাচ্ছ বাইরে থেকে চীনে হাঁস যাচ্ছে, চীনে হাঁস আছে। এবং এই যে দেখা পাচ্ছ দেশি মুরগির বাচ্চা আছে, এর সঙ্গে এই দুটো, এই যে দুটো দুটো পাখি আছে দেখা পাচ্ছ, কোয়েল পাখি দুটো। এর ডিমের উপকারিতা খুব, তো সবাই এক দুটো করে পোষার চেষ্টা করবে। আর এই যে আমার মুরগি ফার্মের এই একশো পিস মুরগি, তো জায়গাটা মোটামুটি দেড়শো পিসের মতো, কিন্তু আমি একশো পিস করে পুষছি কারণ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এই মুরগির মাংসের টেস্ট খুব সুন্দর, খুব সুস্বাদু, কারণ এ না খুব শক্ত না খুব নরম, পোলট্রির মতো ওরকম ভ্যাদ ভ্যাদে নয়, কারণ পোলট্রি মুরগি ছত্রিশ দিনে বড় হয়। আপনাদের বুঝতে হবে যে এই মুরগির মাংসটা না খুব শক্ত না খুব নরম, খুব ভালো খেতে দেশির মতো। কিন্তু পোলট্রির মুরগির মাংসে ছত্রিশ দিন বড় হয়, শুধু মাংসের চাহিদা পূরণের জন্য করা হয়, মানুষ করে, কিন্তু কোনো উপকার নেই পোলট্রি মুরগি। কিন্তু এই মুরগি খেলে উপকার আছে। আর আমি দেখা পাচ্ছ সব সময় ম্যাশ খাই হয়। আর মুরগির বয়স যখন কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে যাবে তখন থেকে আমি ভাত খাওয়ানো স্টার্ট দিই। আর রাতে মুরগির আমি ম্যাশ খাওয়াই, দিনে করে আমি ভাত দিই, কারণ রাতে করে ওরা ভাত খেলে ঠান্ডা লেগে যাবে। তো আমি দিনে করে ভাত খাওয়াই এবং রাতে করে ম্যাচ খাওয়াই। তো আমি চাইব সবসময় যে যে মুরগি পালন করবে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে। দেখা পাচ্ছ বন্ধুরা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অথচ এই ভুসিটা দেওয়া হয়েছে প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে, কিন্তু একদম ফ্রেশ আছে। দেখা পাচ্ছ কত ছাড় ছাড় আছে মুরগি, পুরো ছাড় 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 ছাড়, একদম ফাঁকা ফাঁকা আছে, সব ফাঁকা ফাঁকা। আর জায়গা এখনও এত ফাঁকা আছে দেখা পাচ্ছ। তো এই জায়গাটা পূরণ হবে যখন ওরা বড় হবে। তো বন্ধুরা আমি চাই ব্যবসার পাশাপাশি সামাজিক ব্যবসা একটা করে করে, যেমন মুরগি, যেমন ধান চাষ, যেমন মাছ চাষ, যেমন মানে আরও দুটো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফের সময় পেলে একটা ভিডিও করব। তো আপনারা পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন, কারণ যত লোক এগুলো দেখবে। আর এই মুরগি পোষাটা হচ্ছে একটা নেশা, মানে এটা শান্তির জিনিস। তোমার কোনো কষ্ট হচ্ছে তুমি মুরগি খাবার লাগবে, মুরগি হবে, অযথা ঘোরা ফেরাচ্ছে। মুরগি পোষো, হাঁস পোষো বা মাছ চাষ করো, যা করো খুব সুন্দর লাগবে। তো অযথা না ঘুরে সময় না নষ্ট করে এই সামাজিক ব্যবসাটা মূল ব্যবসার পাশাপাশি করা উচিত। তো আমি আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে যদি সময় পাই।